হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আপনারা আমার আগের মাদ্রাসা সার্ভিস কমিশনের একটা ভিডিও দেখে অনেকে কমেন্ট করেছেন যে এই যে পরীক্ষাটা হবে সেটা কত ন কত মার্কসের হতে পারে এবং কোন সিলেবাসের ওপর হতে পারে, কোন কোন সাবজেক্টের ওপরে হবে। তো সেই রিলেটেডই আজকে আমি এখন ভিডিওটা আপনাদের বানাবো এবং সেই ডিটেলস তথ্যগুলো আপনাদের আমি দিয়ে দিচ্ছি, কোনগুলো বিশেষ করে করবেন আর এই পরীক্ষার নেক্সট মানে এই পরীক্ষাটা কতদিনের মধ্যে কমপ্লিট হবে বা এই প্রসেসিংটা কতদিনের মধ্যে কমপ্লিট হবে, কমিশন যেটা জানাচ্ছে সেটা জানাবো। আর এরপরে যে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ বলতে পারেন সেটা যেটা হবে সেটা কত মার্কসের হবে বা কতদিনের মধ্যে হতে পারে সেই রিলেটেড তথ্য দেব। আর হচ্ছে পরীক্ষাটা কি ফাইনাল এক তারিখই হবে নাকি পিছাতে পারে এটা একটু বলবো। অ্যাডমিট কার্ড কবে থেকে পেতে পারি, আর যেটা হচ্ছে আপনার কি কি পোস্টের ওপরে সাধারণত এই পরীক্ষাটা হচ্ছে বা হতে চলেছে, কোন যোগ্যতায় হতে চলেছে সেই ডিটেলসটা আপনাদের জানাবো। তো প্রথম ভিডিও করা শুরু করার আগে প্রত্যেকে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। আর যদি আপনাদের কিছু জানার আগ্রহ থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন ভিডিওটা। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম কথা বলি, আমাদের বর্তমানে বিভিন্ন এসএসসি বা মাদ্রাসা সার্ভিস কমিশন প্রভৃতির এই নিয়োগের যে GROUP ডি এর নিয়োগের যে প্রসেস সেটা কিন্তু পরিবর্তন হয়েছে। এখন আমি সেটা ডিটেলস আপনাদের বলছি না, কিন্তু আপনাদের এই যে নিয়োগটা হচ্ছে এটা কিন্তু বর্তমান এই নিয়ম অনুসারে অ্যাকচুয়াল হবার কথা নয়, যেটা দু হাজার দশ সালের যে গেজেট ছিল সেই গেজেট অনুসারে নিয়োগ হওয়ার কথা বা সেই অনুসারে প্রসেসিং হওয়ার কথা। যদিও এটা মাদ্রাসা সার্ভিস কমিশন এটা নিয়ে কোনো কিছু ক্লিয়ার করেনি, কেমন প্যাটার্নে হবে, কোন কোন সাবজেক্টের হবে, এটা কোনো ওয়েবসাইটে দেয়নি। আমার অনুমান এটা মাদ্রাসা সার্ভিস কমিশন একটা নোটিশ নোটিফিকেশান দিয়ে এটা জানাতে পারে এই সপ্তাহের মধ্যেই। আর যদি নাও জানায়, অ্যাডমিট যখন পাঠাবে বা অ্যাডমিট যখন পাওয়া যাবে, এটা পঁচিশ তারিখের পরে পাওয়া যাবে। যারা যারা আপডেট করবেন তাদেরই কিন্তু পাওয়া যাবে, বাকিদের পাওয়া যাবে না, এটাও আমি বলে রাখছি। তো এই যেটা তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন আছে তার মধ্যে যারা আপডেশন করবে তাদেরই কিন্তু অ্যাডমিট পঁচিশ তারিখের পর থেকে পাওয়া যাবে। তো তখন সেই অ্যাডমিট কার্ডেও মেনশন করা হতে পারে যে কী কী প্যাটার্নে কত নম্বরের পরীক্ষা হবে। তো আমি যেটা বলবো আপনাদের সেটা হচ্ছে সেই গেজেট অনুসারে দু হাজার দশ সালের এবং যখন নোটিফিকেশান অনুসারে সেই প্যাটার্ন অনুসারে কত নম্বরের পরীক্ষা এটা হতে পারে বা কি প্যাটার্নে হতে পারে, কী কী সাবজেক্টের উপর কোশ্চেন হতে পারে, এই ডিটেলসটা আপনাদের আমি আজকে জানাবো। এটা কিন্তু মেবি পরিবর্তন হলেও হতে পারে, যদিও সেটা যেহেতু কোর্টের এটা গোতানিতে এটা চলছে, তো পরিবর্তন হওয়ার চান্স কম। আমি যেটা বলছি সেটাই হবার চান্স বেশি। কিন্তু এটা যেহেতু স্বশাসিত সংস্থা, এখানে এরা ওদের কোনো আইনের ফাঁক দেখিয়ে বা আইনের কোনো বলে এটা পরিবর্তন করলেও করতে পারে। তো সেটা যদি হয় আমি সঙ্গে সঙ্গে আপনাদের জানাবো। আপাতত যেহেতু পর্ষদ কমিশন কোনো কিছু জানায়নি, তো পুরাতন যে গেজেট আছে বা যেটার উপরে হতে পারে, হবার চান্স আছে এবং পরিবর্তন হলে এই সাবজেক্টগুলো আমার মনে হয় না বাদ যাবে বা বাদ যাওয়ার কথা। তো অতএব এগুলোর ওপরে আপনারা এখন যারা বিশেষ করে পরীক্ষা দেবেন এগুলোর ওপরে একটু জোর দিতে পারেন। জোর দিলে আপনারা তাহলে পাওয়ার চান্সটা বেশি থাকবে বা আপনি একটু আগিয়ে থাকবেন, কারণ সময়টা কম, এটা হচ্ছে সবথেকে ভাইটাল ব্যাপার। তো প্রথম হচ্ছে সিলেবাস যেটা আছে সেটা হচ্ছে প্রথম একটা, এইটা আপনারা প্রথমে পরীক্ষা কিন্তু দিয়েছেন একটা প্রিলিমিনারি, যেটা তিরিশ নম্বরের ছিল এবং সেটা হচ্ছে জাস্ট বাছাই পর্ব বলতে পারেন। এবং সেই বাছাই পর্বের পরবর্তী এটা স্টেজ হলো রিটেন এক্সাম। এটা হচ্ছে তখনকার গেজেট অনুসারে ছিল পনেরো নম্বরের পরীক্ষা হবে। এই পনেরো নম্বর পরীক্ষায় টোটাল তিরিশখানা কোশ্চেন থাকবে বা থাকার কথা। সেটা কিসের কিসের ওপরে, একটা হচ্ছে ম্যাথের ওপর আর একটা হচ্ছে ইংলিশের ওপর। এবং এই তিরিশটা কোশ্চেনের এক একটা মার্কস হচ্ছে হাফ মার্কস করে। এবার নেগেটিভ মার্কসের ব্যাপারটাও এখানে কিন্তু একটা মানে হাই ভ্যালিড ব্যাপার আছে। তখন সম্ভবত নেগেটিভ কিছু কিছু থাকতো, কিছু কিছু ক্ষেত্রে থাকতো না, তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই থাকতো। তো এখন এরা কি করবে, সাধারণত আপনাকে ধরে চলতে হবে যে নেগেটিভ আছে, এবং নেগেটিভ যেটা নর্মালি হয় তিনটে কোশ্চেন যদি ভুল করা হয় তাহলে, বা চারটে অনেক পরীক্ষার ক্ষেত্রে হয়, ভুল করলে আপনার একটা কোশ্চেনের সমতুল্য মার্কস কাটা যাবে। তার মানে তিনটে যদি ভুল করেন তাহলে হাফ মার্কস আপনার কাটা যাবে। একটা অ্যাপ্রক্সলি আমি বললাম, এগুলো কিন্তু ফাইনালি নয়, আমি আপনাদের জাস্ট একটা স্বচ্ছ ধারণা দিতে চাইছি যে সেইভাবে আপনি প্রিপারেশান নিয়ে যাবেন। যদি দেখেন যে পরীক্ষার হলে কোনো নেগেটিভ মার্কস এখানে দেওয়া নেই বা লেখা নেই, তাহলে আপনি র্যান্ডাম যেটা পারবেন না বা যেটা আপনি জানেন না সেটাকেও অ্যান্সার করবেন, কিন্তু নেগেটিভ থাকলে সঙ্গে সঙ্গে এগুলো এড়িয়ে চলতে হবে। এটা নিয়ে আমি পরে ডিটেলস ভিডিও বানাবো কীভাবে পরীক্ষা দেবেন, সেটা আমি নেক্সট উইকে আপনাদের পরীক্ষার আগে অবশ্যই একটা ডিটেলস জানিয়ে দেবো। তো আপাতত যেটা সিলেবাস সেটা হচ্ছে ম্যাথ আর ইংলিশের ওপর তাহলে কোশ্চেন হবে। এটা টোটাল তিরিশ নম্বরের হবে, এক একটা সাবজেক্টের ওপর পনেরো করে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য হাফ মার্কস আপনি পাবেন যদি সঠিক উত্তর দিয়ে থাকেন। আপনি কিসের কিসের ওপরে পড়বেন এগুলো একটা নর্মাল যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই হয় এবং এর ক্ষেত্রেও হবে, বা আগে যে পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষার সিলেবাস অনুসারে আমি আপনাদের জানাচ্ছি যে সাধারণত ইংলিশে যেগুলো আসে synonym, antonym, opposite opposite word, তারপরে হচ্ছে প্রিপোজিশান, আর্টিকেল, তারপরে পার্টস অফ স্পিচ, তারপরে হচ্ছে আপনার এই যেগুলো ফ্রেজাল ভার্ব আছে, এছাড়াও আপনারা ইংলিশের নর্মাল, এটা যদিও শুনবেন সবসময় জানবেন এটা এইট পাস, বেস্ট পলিসি হচ্ছে এইট নাইন টেন এই রিলেটেড যেসব গ্রামার গ্রামারগুলো আছে বা গ্রামার বইগুলো আছে বা টেক্সট বইগুলো আছে সেগুলো যদি একটু ফলো করেন, আমার মনে হয় না আহামরি বিশাল কিছু পড়ার প্রয়োজন হবে, ঠিক আছে। এখান ওখান সে এটা ওটা বইও অনেকে বার করে দিয়েছে, অনেক টাফ টাফ জিনিস অনেক কিছু বলছে। আমি আপনাকে ইজিভাবে বলবো, প্রত্যেককে রিকোয়েস্ট করব সহজ সরলভাবে, খুব হাইফাই প্রশ্ন হবে না, এটা মনে রাখবেন। আজকের ছেলেরা কিন্তু এই কম্পিটিশানে যাবে না। এই পরীক্ষাটা যদি দু হাজার চব্বিশ সালে বা একুশ সালে হতো তার কিন্তু একটা অন্য রকম কম্পিটিশান হতো এবং সেখানে কোশ্চেন প্যাটার্ন অনেক টাফ হওয়ার চান্স ছিল। কিন্তু এটা যেহেতু দীর্ঘদিন আজকে থেকে প্রায় এক যুগেরও বেশি সময়, তো তখন কিন্তু ওই কোশ্চেন অনেক ইজি হতো সব যে কোনো পরীক্ষার। তো সেক্ষেত্রে এবং অনেক যারা আছে তারা অনেকেরই কারো ফর্টি ফাইভ কারো ফিফটি ইয়ার্স বয়সও হয়ে গেছে। তো কমিশন সেই অনুসারেই আশা করি কোশ্চেন প্যাটার্নটা তৈরি করবে যে খুব টাফ করার চান্স খুব কম। তো এইগুলোর ওপরে যদি ইংলিশটা করেন, আর ম্যাথ যেটা আছে সেটা আপনার সাধারণত সেভেন এইট নাইনের অঙ্কগুলো দেখলেই সাধারণত হবে, আপনি টেনেরটাও দেখে যেতে পারেন। বিশেষ করে আমি বলবো যে সিলেবাস রিলেটেড বই যেগুলো নর্মাল বোর্ডের বিভিন্ন স্কুলে পড়ানো হয় সেই রিলেটেডগুলো যদি করেন আশা করি ম্যাক্সিমাম হয়ে যাবে। সব কটা না করলেও চলবে, এইটটা তো অবশ্যই, তার সঙ্গে যদি সেভেনটা নাইনটা জুড়ে নেন বেটার। তো আমি তবু বলে দিচ্ছি যে কোন কোন বিষয়গুলো একটু ভালো করে করলে ভালো হয়। যেটা হচ্ছে লসাগু গসাগু যেটা থাকে সেটা একটু দেখে রাখলে ভালো হয়, ভগ্নাংশের কোনো অঙ্কগুলো, তারপরে হচ্ছে লাভ ক্ষতি যে অঙ্কগুলো হয় সেগুলো, তারপরে হচ্ছে আপনার যেগুলো সময় দূরত্বের ওপরে থাকে, সরল সুদের ওপরে যে অঙ্কগুলো থাকে, ট্রেন এর রিলেটেড যে অঙ্কগুলো থাকে, এই টাইপের অঙ্কগুলো একটু দেখে গেলেই হবে। পরীক্ষাটা পুরোটাই হবে এমসিকিউ, আপনার প্রশ্ন দেওয়া থাকবে, তার সঙ্গে চারখানা অপশান দেওয়া থাকবে, তাহলে এমন কিছু টাফ হবার কথা নয়, ঠিক আছে। অতএব আপনারা এটা নিয়ে এত বিশাল ভাবনার বিষয় নেই। তবে এটা মনে রাখবেন, যদি আপনি বিনা পড়াশোনায় বিনা টেনশানে চলে যান, ভাববেন যে আমি পাস করে যাবো, এটাও কিন্তু নয়। কারণ মনে রাখবেন যে সিট হচ্ছে তিন হাজার অ্যাপ্রক্স, ঠিক আছে, তিন হাজার কম বেশি হবে। আর কম্পিটিশানটা হচ্ছে আপনার এখানে তিয়াত্তর হাজার আর ওখানে প্রায় চব্বিশ হাজার, তার মানে প্রায় কম বেশি এক লাখ আপনি ধরে রাখুন। সেই এক লাখের মধ্যে আমি হয়তো বিশ তিরিশ হাজার কি চল্লিশ হাজার ছেড়েই দিলাম, ষাট হাজারও যদি হয় তাহলে ষাট হাজারের মধ্যে কম্পিটিশান হবে তিন হাজার মাত্র সিট। তো কম্পিটিশানটা খুব একটা সহজ ব্যাপার নয়, সহজ হবে না, কারণ রিটেনে আপনি যতটা বেশি নাম্বার তুলতে পারবেন আপনার ততটা প্লাস পয়েন্ট হবে, ঠিক আছে। তো যাই হোক, এইগুলোর উপরে আপনারা একটু পড়ার চেষ্টা করুন, আশা করি আপনাদের অনেকটা উপকারে লাগবে। আমি যেটা পরেরটা বলেছিলাম যে এর পরবর্তী যেটা হবে সেটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট হবে একটা পাঁচ নম্বরে, ফাইভ মার্কসের।
এটা আপনার এই রিটিনের পরে যারা কোয়ালিফাই করবে বা একটা কোয়ালিফাই মার্কস দেবে, আশা করি সবাই হয়তো এখানে পাবে না সুযোগ। এবার ওই তিন হাজারের বেসিসে ওরা হয়তো আরও দেড় গুণ, মানে সাড়ে চার হাজার, পাঁচ হাজার কি খুব বেশি হলে আমার মনে হয় দশ হাজার ক্যান্ডিডেটকে কিন্তু ইন্টারভিউ ডাকবে। আমার মনে হয় না এত ডাকবে, তবু আমি বেশি করেই বলছি। কিন্তু নর্মালি যেটা হয় দেড় গুণ বা দুগুণ ক্যান্ডিডেটকে ডাকে, কারণ দেড় গুণ মানে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার ক্যান্ডিডেটকে ডাকার চান্স, এবং সেটা ডিপেন্ড করবে আপনার রিটেন মার্কসের উপরে। ক্লিয়ার? এটা গেল। আর যেটা হবে আবার এটা হয়তো এরকমও হতে পারে, এটা বোর্ডের ওপর ডিপেন্ড করছে যে সকলকে যারা রিটেনে পাস করবে একটা মিনিমাম মার্কস করে দিল, হয়তো বিশ হাজার কি তিরিশ হাজারকে কিন্তু ইন্টারভিউ ডাকতে পারে, এবং আবার সবাইকেও ডাকতে পারে। এটা যদিও ব্যাপারটা হচ্ছে যে এটা এটা অনেকটা মানে অনেক কিছুর ওপর ডিপেন্ড করছে। যদি বোর্ড ভাবে যে যারা রিটেন দিচ্ছে তাদের প্রত্যেকের ইন্টারভিউ নয়, এটা কিন্তু একটা বিশাল সময় সাপেক্ষ ব্যাপার। আমি এই কারণেই বলছি যে সবাইকে ডাকবে না, তার কারণ এখানে বোর্ড যেটা নোটিশ দিয়েছে সেখানে কিন্তু বলে দিয়েছে এই রিক্রুটমেন্ট প্রসেস আগামী দশই দশ নয় মানে দশই সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট করবে। তো সেক্ষেত্রে আমি মানছি এটা হয়তো আর এক মাস এক্সট্রা টাইম নিতে পারে, ওরা বোর্ডে বলেছে কোর্টকে হয়তো জানাবে, কিন্তু সেটা হয়তো আর এক মাস, মানে এটা কিন্তু সেপ্টেম্বরের মধ্যে মানে শেষ হবার একটা প্রবল চান্স আছে। কারণ এক তারিখে যেটা পরীক্ষা নেবে বলেছে, আমি সেটাও আপনাদের বলে দিই যে এক তারিখে হবার চান্স হচ্ছে নাইনটি পার্সেন্ট, কিন্তু এক তারিখে না হয়ে এটা আট তারিখেও হতে পারে, এটাও আমি বলছি। কেন কেন বলছি? কারণ হচ্ছে এই যে ফর্ম ফিল আপ যে আপডেশনের ডেটটা এটা কিন্তু বেড়েছে, আগে ডেটটা কিন্তু আরও দশ পনেরো দিন আগে ছিল, চোদ্দো পনেরো তারিখ ছিল, সেটাকে পঁচিশ তারিখ করেছে। সেই হিসেবে এক্সামের ডেটটা এক তারিখের জায়গায় আট তারিখও হতে পারে, এটা আমি বলে রাখলাম। তো সেটা পঁচিশ তারিখের পরে কিন্তু নতুন যদি নোটিফিকেশান আসে আমি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তো আপনারা একটু আমার ভিডিওটাকে ফলো করবেন বা আমার চ্যানেলটাকে ফলো করবেন, আপনারা জানতে পেরে যাবেন। এবং তারপরেই কিন্তু দ্রুততার সাথে এই ওএমআরগুলো চেক করে দ্রুত ইন্টারভিউয়ের জন্য এরা প্রস্তুতি নেবে এবং ইন্টারভিউয়ের পরে দ্রুত প্যানেল বার করার চেষ্টা করবে। এটা একটা গেল। অ্যাডমিট কার্ড সাধারণত যেটা আমি বললাম পঁচিশ তারিখের পরে আপনারা পাবেন। পঁচিশ তারিখ পেরিয়ে গেলে হয়তো তার পরের দিন থেকেই বা হয়তো আরও যদি পরীক্ষাটা পিছায় তাহলে হয়তো এক সপ্তাহ পরেও অ্যাডমিট পেতে পারেন। এটা একটা গেল। দু নম্বর যেটা হচ্ছে আপনার এখানে যখন যে পদে পরীক্ষাটা হচ্ছে সেটা কিন্তু দুটো পদে, একটা হচ্ছে পিওন আর একটা হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্স, ঠিক আছে। এই দুটোর উপরে কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষাটা হচ্ছে, ম্যাক্সিমাম জন এই দুটোর উপরেই দিয়েছে। আরও কিছু পদ আছে এক্সট্রা কিছু ছিল, কিন্তু মেনলি হচ্ছে এই দুটো, এই দুটোর উপরে বেশিরভাগ নিয়োগটা কিন্তু হবে। তো আপনাদের অনেকগুলো কোশ্চেনের আশা করি আমি উত্তর দিতে পারলাম, এবং যদি আপনাদের এর বাইরেও কোনো কিছু কোশ্চেন জানার থাকে বা কোনো বলার থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। ধন্যবাদ।